তো এখানে আছে লাল চা, সেটা তো সবাই দেখে বুঝতে পারছে। আর এখানে কি আছে? 1 2 3 4 5 6, 6টা। আর একটা আমি খেয়ে ফেলেছি আগে, ঠিক আছে? যদি কারোর বাড়িতে যাই, সবাই কটা বিস্কুট দিবে? খুব জোর একটা, কি কেউ কেউ দুটো। এবার আমি যেটা করি, চায়ের সাথে আমার এরকম 6-7টা বিস্কুট না হলে কোনো মতেই চলে না। তো এবার এই ব্লগটা যারা আমার চেনা পরিচিত মানুষরা দেখছে, তারা ভাবছে যে কত খায়, মানে বাড়িতে যদি তাদের একবার চলে যায় আর যদি আমাকে চা দেয়, মানে আমি তো দুধ চা খাই না, সেটা তোমরা হয়তো আগের অনেক কটা ব্লগ থেকে জেনে গেছো। মানে আমাদের বাড়িতে কেউই খায় না, দাদু যখন বেঁচে ছিল তখন খেত, কিন্তু এখন আর কিন্তু কেউ খায় না। এখন এই লাল চাটাই করা হয় বা খাওয়া হয়। তো তোমরা ভাবছো কী ব্যাপার? তো আমি সত্যি কথা বলতে কি, এখন সকালকার ব্রেকফাস্ট করছি, চা আর বিস্কুট। চাই আমি একদম মিষ্টি দিই না, এটা আমার একদম মানে ধরা বাঁধা। চাই আমি একদম একটুখানি মিষ্টি দিই, এর সাথে আদা দিলে খুব ভালো লাগতো, কুড়ে মিচোটে আদাটা দিলাম না। মানে আদাটাকে তো আবার ছাড়াও ধোও থেতো করো দিয়ে দাও, ওসব করিনি। মা দিচ্ছে পুজো, সকাল থেকে উঠে মা প্রচুর কাজ করেছে, রান্না বান্না থেকে শুরু করে, বোন আজকে স্কুলে গেছে, সে সমস্ত কাজ করেছে। তো এই হলো ব্যাপার। তো একটা মজার কথা তাই তোমাদের সঙ্গে ভাবলাম শেয়ার করি যে এই এতগুলো বিস্কুট খাওয়ার ব্যাপার। আর কি বলতো, আমার জীবনে আসল লক্ষ্যই হচ্ছে খাওয়া, সেটা আমার মা চিনে, আমাকে সব থেকে ভালো জানে। তো মানে পুজোতে ঠাকুর দেখতে গেছি, তো কথা হচ্ছে যে কি খাবো, মানে ব্যাপারটা হচ্ছে যে যেদিন খাওয়া না থাকে, ধরো এমন তো অনেক জায়গায় ঠাকুর দেখতে আমরা যাই, ওগুলো খাওয়ার নাই, তো সেখানে আমি যাব না। তো আমার জীবনে আসল মোটিভই হচ্ছে খাওয়া। তো মেন ব্যাপার হচ্ছে যে আমি কাউকে কিছু মানে বলছি না সরাসরি, বাট কেউ কেউ এমন আছে, আমি এইটুকু খাই, আমি এইটুকু খাই, আমি এইটুকু খাই। তো আমি বাবা ওরকম পারবো না। না আমিও যে এত খাই সবসময় তা নয়, বিস্কুটটা খাচ্ছে বলে আবার ভেবো না যে আমি এত এত খাই, তা নয়। কিন্তু খাওয়াটা আমার মানে ভালোবাসা। এবার খাওয়া ছাড়া আমি কিছুই বুঝি না। সে ঘুরতে গেলেও খাওয়া, পড়তে গেলেও খাওয়া, যেখানেই যাই খালি খাওয়া খাওয়া আর খাওয়া।
হ্যাঁ, তো যদি কোনো সময় বেড়াই, তাহলে ধরো বিকেল বেলায় বা কোনো সময় দিনের বেলায় বা কোনো কাজে বেরালাম, তো আমার মেন মোটিভ হচ্ছে আগেই কাজটার আগে, মানে ধরো কোনো ইম্পর্টেন্ট একটা কাজে যাচ্ছি, কি খাবো, তো এই হচ্ছে ব্যাপার। তো আমার পুজোতে আমরা ডেলি বেরিয়েছি মোটামুটি। তো তার মধ্যে শনিবার মনে পড়েছিল পঞ্চমী, শনিবারও বেরিয়েছিলাম, কিন্তু কিচ্ছু খাওয়া হয়নি। শনিবার নিরামিষ, তো শনিবার নিরামিষ, তো শনিবার কিন্তু কিছু খাওয়া হয়নি। ষষ্ঠীর দিন গিয়ে, ষষ্ঠীর দিন কালীবাড়ির দিকে গিয়েছিলাম। ষষ্ঠীর দিন বিশাল মজা হয়েছে, কেন বলো তো? প্রচুর কিছু খেয়েছি, ফুচকা, তারপর ফুচকাটা হেব্বি ছিল, হেব্বি মানে একটা ফ্ল্যাট আছে না, সেই মধুপুরের নামটা আমার মনে পড়ছে না, যারা এখানে আছো চিনো, একজন ফুচকা নিয়ে বসে, এত ভালো ফুচকাটা করে না, মানে আমার খাওয়া বেস্ট বেস্ট ফুচকা ওখানে খেয়েছি আমি। তো ফুচকা খেয়েছি, আইসক্রিম খেয়েছি, তারপর হচ্ছে মোমো খেয়েছি। একটা মোমো দোকান একদম বিষ্ণুপুর হাই স্কুল আছে, গার্লস স্কুল, তো ওই স্কুলের একদম সামনে, মানে একটু তোমাকে এগিয়ে যেতে হবে, স্কুলটার একদম কর্নারের একদম সামনে একজন মোমো করে, তো ওখান থেকে মোমো খেয়েছি। তো আমার ঘুরতে বেস্ট লেগেছে, বেস্ট। তো যাওয়ার সময় তো প্রচুর এনার্জি ছিল। আমাদের এখান থেকে নো এন্ট্রি থাকে, মানে যারা এখানে থাকো তারা জানবে যে ঝাউখোলা রেলগেটটার ওখানে, মানে ওখান থেকে একটু গিয়ে আমাদের নো এন্ট্রি হয়ে যায়, তো হেঁটেই আমাদেরকে যেতে হয় মেনলি। তো দূর অব্দি টোটো করি, দিয়ে তারপর হেঁটে হেঁটে যাই। তো যাওয়ার সময় তো একটা আলাদা এক্সাইটমেন্ট, যাবো, খাবো, ঠাকুর দেখবো। আসার সময় মানে ধরো ওই মধুপুর অব্দি, ওই স্কুল অব্দি ঘুরে নিলাম, তারপর যে আসবো, তো তার এনার্জিটা কিন্তু অনেকটাই কম। তার প্রথম কারণ হচ্ছে একে তো ঘুরে নিয়েছি ওই রাস্তাটা, আবার ব্যাক করতে হচ্ছে হেঁটে হেঁটে, ওটা একটু কষ্টকর। দ্বিতীয় যে কারণ সেটা হচ্ছে আর তো খাওয়া নেই না, মানে যাওয়ার সময় তো সব কিছু খেয়ে নিয়েছি, ফুচকা, আইসক্রিম, মোমো, হেনা তেনা আরও মনে হয় কত কিছু খেয়েছি। আসবো যে আবার ব্যাক করে, মানে মানে বুঝতে পারছো কোন লেভেলের, মানে আসবো যে ব্যাক করে তখনও কিন্তু খাওয়াই লাগবে। মানে কি বলি, মানে ধরো আস্তে আস্তে আমি ধরো মোমো খেয়েছি, আস্তে আস্তে ধরো আমি আরেক প্লেট মোমো খেলাম, যদিও আমার পেট একদম পুরো লোড হয়ে গেছিলো, কারণ মোমোটা এতগুলো এই বড় বড় মোমো ছিল, 50 টাকায় মনে হয় 6 পিস মোমো, এই বড় বড় চিকেনের প্রচুর স্টাফিং। তো ওই মোমোর এক প্লেট খেয়েই আমার অলরেডি হয়ে গেছে যা হওয়ার, তার আগে ফুচকা আইসক্রিম খেয়েছি, তো আমি আর রাতে সেদিনকে কিছুই খেতে পারিনি। তাও আর কি ওই ধরো একটা আইসক্রিম কিনতাম, ওই খেতে খেতে আসতাম, তাহলে একটা মানে আলাদা এনার্জি। এবার খাওয়াটা নাই মাঝখানে, তো আমার আর এনার্জি ছিল না। তো এসে সেদিনকে খুব হালাত একদম খারাপ হয়ে গেছে যাকে বলে। আর পুজোর সময় আমাদের এদিকে এত নো এন্ট্রি, মানে সেই হেঁটে হেঁটেই দেখা হিসাব মতন ঠাকুর, মানে এই ঘুড়ি ওই ঘুড়ি, প্রচুর মানে বাজে একটা ব্যাপার। তো যাই হোক, এইসব কথাগুলো আমি শেয়ার করলাম। তো তোমাদের আমার কথাগুলোর সাথে কার কার মিল আছে আমাকে একটু জানিও। মানে আমি তো এটা প্রচুরভাবে রিলেট করতে পারি আর কি। মানে আমি যাই করি যেটাই করি আমার আগে খাওয়াই আসে, মানে খাওয়া ছাড়া আমি জীবনে কিছু ভাবতেই পারি না, এমনকি পড়াটাও ভাবতে পারি না। আমার কিন্তু কোনো মুড থাকে না যদি আমি না খাই। আর যদি ধরো একটু কী বলবো, একটু চাউমিন খেয়ে নিলাম আগের দিন রাতে, একটু মোমো খেয়ে নিলাম, একটু হ্যান ত্যান হ্যান ত্যান হ্যান ত্যান খেয়ে নিলাম, সেদিনকার মুডটাই আলাদা, মানে পুরো আলাদা, মানে ভাবতে পারবে না এত মুড মানে সেদিনকে আর কি। আর যেদিন এগুলো থাকে না সেদিন ধরো এই একটু মুড়ি টুড়ি, মানে মুড়ি আমি খাই না, যাই হোক হ্যান ত্যান হ্যান ত্যান খেলাম, সেই দিন আর মুড থাকে না। তো আমার এই দুঃখের কথা কার কার শুনতে ভালো লাগলো বা এই মজার কথা কার কার শুনতে ভালো লাগলো, তো এগুলো অ্যাকচুয়ালি কিন্তু আমি মজা করছি না, আমি সত্যিই বলছি। তাই আমি মাকে মাঝে মাঝে বলি, মা আমাদের কেউ নেই বলো, মানে আমাদের তো কোনো সেরকমভাবে কিন্তু কোনো আত্মীয়তাই মানে হয়তো আছে, কিন্তু সেইভাবে মিশাটা কিন্তু কারোর সাথেই হয় না আমাদের। তো যদি থাকতো কত ভালোই না হতো, একটু সন্ধ্যা হলে চলে যেতাম, একটু চপ সিঙ্গারা মিষ্টি টিষ্টি হেনা তেনা দিত। যাই হোক, সরি সরি সরি। তো একটা মজার একটা কথা তোমাদের সঙ্গে আমার মনে হলো আজকে শেয়ার করি, সেটাই শেয়ার করলাম। কে কি কথাগুলো রিলেট করতে পারলে আমাকে একটু কমেন্ট করে জানিও, ঠিক আছে? তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। আর যদি কোনোদিন কোনো টপিক পাই অবশ্যই ভিডিও করব, পরের ভিডিওর ওপর চোখ রেখো, ঠিক আছে? চলো টাটা।